হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ডেইলি কম্বো কার্ড কিভাবে আনলক করবেন? এই যে আমরা যদি ডেলি কম্বোতে ক্লিক করি, লকগুলি কিভাবে খুলবেন, আপনারা কার্ড হয়তো মানে রিচার্জ করতে পারেন না, এই ডেলি কম্বো কার্ডটা কমপ্লিট করতে পারেন না, তো এই ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আনলক করতে হয়, ঠিক আছে? এখানে ভালো করে দেখুন, এই যে টিকটক, এটা কিন্তু লক করা আছে, এটাকে আনলক করব। তার জন্য কি করতে হবে, অন্য একটি কার্ডকে মানে রিচার্জ করতে হবে, তবেই কিন্তু এটি লকটি খুলবে। তো অন্য একটি কার্ড বলতে নিচে লেখা আছে দেখুন গেমস্টার গেম, এই যে লেখা রয়েছে, এটাকে থ্রি লেভেল করতে হবে, ঠিক আছে? থ্রি লেভেল করলে কিন্তু এই টিকটক লেভেলটা খুলে যাবে। পাশেই কিন্তু রয়েছে দেখুন গেমস্টার গেম, তো এটা দেখুন একটা লেভেলও কমপ্লিট হয়নি, এটা তিন লেভেল কমপ্লিট করে দিলেই মানে টিকটক যে কার্ডটা রয়েছে এটা কিন্তু আনলক হয়ে যাবে। তো এটাকে আমরা রিচার্জ করব, ঠিক আছে? এটাতে ক্লিক করে দেব, রিচার্জ করব। এটা হলো একবার, এখানে কিন্তু যতবার লেখা থাকবে ততবারই রিচার্জ করতে হবে, তবে কিন্তু এটা আনলক হবে, নাহলে কিন্তু হবে না। আমি এটা আরও রিচার্জ করছি, এটা হয়ে গেল দুবার, ঠিক আছে? তারপর এটা হয়ে গেল তিনবার। যখনই তিনবার হয়ে গেল, এই পাশে দেখুন টিকটক এটা আনলক হয়ে গেছে, ঠিক আছে? তারপরে এটাকে আরও রিচার্জ করতে পারবেন, যেগুলো আপনাদের সমস্যা হচ্ছে। তো এইভাবে কিন্তু কার্ডটিকে ওপেন করতে পারবেন। আমরা এই টিকটকটা রিচার্জ করব, এই দেখুন রিচার্জ হয়ে গেল। তো আমি যদি আরও একটি দেখাই, এই দেখুন, এই যে এই যে নিচের দিকে যে কার্ডটি রয়েছে তেরো লেভেল করতে হবে, তেরো লেভেল করলে তবে এই নিচের কার্ডটি খুলবে। তো এটাকে আমরা রিচার্জ করতে শুরু করে দিই। এটা একবার করা ছিল, এটা হলো দুইবার, এটা পরের পর আমি রিচার্জ করে তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? তিনবার, একবার রিচার্জ করলেই এটা কিন্তু লেভেলটা খুলে যাবে, ঠিক আছে? তো এখানে আমরা ক্লিক করব, এই লেভেল কমপ্লিট, তেরো হয়ে গেল। নিচের কার্ডটা দেখুন খুলে গেছে, ঠিক আছে? এই যে সিকিউরিটি টিম, এই কার্ডটা কিন্তু খুলে গেছে। এটা ক্লিক করে এটাকে রিচার্জ করে দেবো, দেখুন খুব সুন্দরভাবে খুলে গেল। তো এইভাবেই কিন্তু আপনারা পরের পর কার্ডগুলিকে খুলে নিতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এই ধরনের ভিডিওগুলো আগে পাওয়ার জন্য।